বোয়ালখালীতে জো/রপূর্বক জমি দখল ও প্রা/ণনা/শের হুম/কির অভিযোগ; নিরাপ/ত্তাহীনতায় প্রবাসীর পরিবার। চট্টগ্রামের বোয়ালখালী উপজেলাধীন পৌরসভার চরখিদিরপুর এলাকায় জো/রপূর্বক জমি দখল নিয়ে উত্তেজনা বিরাজ করছে। প্রবাসী পরিবারের সদস্য ও স্থানীয় বাসিন্দা মোহাম্মদ শাহজাহান তার ক্রয়কৃত জমি দখল ও প্রা/ণনা/শের হুম/কির অভিযোগে বোয়ালখালী থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। সাধারণ ডায়েরিটি গত ৭ই অক্টোবর আনুষ্ঠানিকভাবে রেকর্ড করা হয়েছে। জিডি ও ভুক্তভোগী পরিবার সূত্রে জানা যায়, গত ২১শে মে মোহাম্মদ শাহজাহান ও তার ভাইয়েরা পারুল আক্তার নামের এক নারীর নিকট থেকে প্রায় ১১ শতক জমি ক্রয় করেন। জমিটি আরএস খতিয়ান নং ৪০৮ এবং বিএস খতিয়ান নং ২৫2857 এর অন্তর্ভুক্ত। জমি ক্রয়ের কিছুদিন পর স্থানীয় আলী আহমদ, শহর মুন্নুক ও আনোয়ারা বেগম উক্ত জমির একটি অংশ জো/রপূর্বক দখল করেছেন বলে অভিযোগ করেছেন তিনি। এ ঘটনায় স্থানীয়ভাবে সালিশ ও আপোষের উদ্যোগ নেওয়া হলেও কোনো ফলাফল আসেনি। বরং সময়ের সঙ্গে সঙ্গে ভয় ভীতি ও হুমকির মাত্রা আরও বেড়েছে বলে দাবি করেন শাহজাহান। ক্রয়কৃত সম্পত্তি ফিরে পেতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা ভুক্তভোগী মোহাম্মদ শাহজাহান সাংবাদিকদের বলেন,
প্রবাসে থাহন অবস্থায় আঁরা বেক্কুন মিলি, তিন ভাই মিলি ৫.৫ ঘন্টা জাগা রেজিস্ট্রি লই। জাগাগান আসলে মূলত আছিল শহর মুলুক নামে জাগাগান। শহর মুলুকত্তুন ওর মাইয়াফোয়ার হাছে বিক্রি গইজ্জি, ওর মাইয়াফোয়াত্তুন আঁরা লই দি। আঁই দলিল মূলক জাগাগান আঁই লই দি 33 লক্ষ টিঁয়া দি। আঁরে হনো মতে সারা মতো আঁর জাগাগান আঁর মতো মাইরধর হুমকি দে সব সময়, আর ওর স্ত্রী সব সময় তাই দে দা কান তার হাতত, আঁরা এডে যাইলে মানে বেশি বিরক্ত গরে। আঁর কমপ্লেন অইলদে ইয়ান। সাব রেজিস্ট্রি গরি না, সাব রেজিস্ট্রি গরি না, জাগা নামজারি খতিয়ান সব বেক্কিন আঁত্তু ডকুমেন্ট ক্লিয়ার আছে। আঁই ঊর্ধ্বতন কর্মকর্তার হাছে বিনীত আবেদন গরি দি, আঁর জাগাগান যেন কি আঁই প্রবাসী মানুষ, আঁরে হয়রানি ন গরে, আঁর জাগাগান যেন কি বুঝাই দেন আঁরে ইয়ান। আঁই এর নাম চাই।
এ বিষয়ে ভুক্তভোগী শাহজাহানের ভাই মোহাম্মদ রফিক জানান,
আঁই আঁর ভাইতারা তিনজন জাগা লইয়ি, আঁরারে হুমকি দিয়ি, গর্দান লই ফেলিয়ুম, কিরিচ দি হাডি ফেলিয়ুম, আলী আহমদর বউ আইলে কিরিচ লইয়েরে বই দেখি, হদ্দে যাইলে উগ্গা ফেলাই দিবি। যে হনো উগ্গা মানুষ হই দিয়ে যা, আঁরা আলীর বড় গোষ্ঠী হয়, হদ্দে আলীর বড় সাত ভাইয়ত্তুন এক ভাই দুই ভাই মারি ফেলাবি, হাডি ফেলাবি। আঁরারে হুমকি দের, আঁরার ফোয়াছা স্কুলত যাইলে, স্কুলত মাঝে যাইবার লাই মানে এখন বর্তমানে আঁরা সহযোগিতা গরি প্রশাসনর হাছে এবং ডক্টর ইউনূস সাহেবর হাছে, ইয়ান মানে আঁরা আবেদন জানাই। আঁরার জাগাগান আঁরারে সুষ্ঠু নিরপেক্ষ ভাবে মানে দখল সত্ত্ব টানি দন।
এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত শহর মুল্লুক জানান,
আদালত গইজ্জি, আদালত গইজ্জি দে মানে আজকে 2 বছর 4 মাস অইছে। তাহলে তোরা যদি পয়সা তোরা রোগ আমি খাবো না।
এই ঘটনার বিষয়ে বোয়ালখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ লুৎফুর রহমানের মুঠোফোনে জানান, থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।